আঠারো বছর যাবৎ মালয়েশিয়ায় নিখোঁজ নরসিংদীর চর্দিখুলদি আট নং ওয়ার্ড অর্থাৎ টিরিচর গ্রামের সেই জাহাঙ্গীরকে আগামী সাত নভেম্বর সরকারি খরচে দেশে পাঠানো হচ্ছে। সত্যি সংবাদটি অত্যন্ত আনন্দের। কিছুক্ষণ আগে বাংলাদেশ হাই কমিশনের ভেরিফাইড ফেসবুক পেজে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ পায়। আমি ওই বিজ্ঞপ্তিটি সরাসরি আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি। সেখানে লেখা হয়েছে, সম্প্রতি মালয়েশিয়ার জহুর বারুতে পেকান নানাস নামক ক্যাম্পে সেবা প্রদানকালে বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তাগণ ক্যাম্পে আটক একজন অসুস্থ বাংলাদেশি নাগরিকের সন্ধান পায়। তিনি কথা বলতে পারেন না। ক্যাম্পে তার কার্ড যাচাই করে তার নাম বা অন্য কোনো তথ্য পাওয়া যায়নি। গত পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ হাই কমিশনের ফেসবুক পেজ হতে তার সম্পর্কে তথ্য জানানোর জন্য অনুরোধ জানানো হয়। পরবর্তী সময়ে বাংলাদেশের পাঁচটি জেলা হতে তার সম্পর্কে তথ্য পাওয়া যায়। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে উক্ত পরিবারগুলোর সাথে যোগাযোগ করা হয় এবং তথ্য যাচাই করা হয়। নরসিংদী হতে তথ্য প্রাপ্ত তথ্য অনুযায়ী সেটাকে সঠিক বলে প্রতীয়মান হয়। উপজেলা নির্বাহী অফিসার নরসিংদী সদর হতে প্রাপ্ত তথ্য মোতাবেক ওই ব্যক্তির নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা মৃত গিয়াসউদ্দিন, গ্রাম চর্দিখুলদি, ওয়ার্ড নং আট, ডাকঘর চর্দিখুলদি, থানা মাধবদী, উপজেলা নরসিংদী সদর, জেলা নরসিংদী। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ট্রাভেল পারমিট ইস্যু করে সরকারি খরচে তার জন্য আগামী সাত নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে টিকিটের ব্যবস্থা করা হয়েছে। তাকে আগামী সাত নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে বাংলাদেশে পাঠানো হবে। বাংলাদেশ হাই কমিশন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের পরিবার এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তাগণের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে। এ বিষয়ে যারা তথ্য দিয়ে সহযোগিতা করেছে তাদের বাংলাদেশ হাই কমিশন আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে। দর্শক, একটাবার ভাবার বিষয়, অর্থাৎ তিনি তার স্ত্রীর গর্ভে তার সন্তানকে রেখে গেছেন, সেই সন্তানের বয়স আঠারো পেরিয়েছে। একই সঙ্গে তার যে ছোট ছোট সন্তানগুলো রেখে গিয়েছে তারা এখন বড় হয়েছে, বিবাহ করেছে, তাদেরও সন্তান হয়েছে। তার স্ত্রীকে যৌবনপ্রাপ্ত রেখে গেছে, বৃদ্ধ হয়েছে, সে নিজেও এখন বৃদ্ধ হয়েছে। অর্থাৎ আবারও আঠারো বছর পর দেশের মাটিতে পা রাখছে। কি একটা আবেগ ঘন মুহূর্ত হবে। আগামীকালের পরের দিন অর্থাৎ সাত নভেম্বর সরকারি খরচে তাকে আবার এই বাংলাদেশে পাঠানো হবে। এই সংবাদের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ হাই কমিশনের প্রতি কৃতজ্ঞতা সকলের। বিশেষ করে আমিও যখন এই নিউজটি পাবলিশ করি, অর্থাৎ ডিবিসি নিউজে যখন নিউজটি পাবলিশ হয়, তারপর যখন আমি নিউজটি পাবলিশ করি, তার পরিবারের লোকজন এসে কান্নাকাটি করে যখন একটি আমাকে যখন তারা তাদের কথাগুলো তুলে ধরে, তখন তাদের কথাগুলো যখন আপনাদের মাঝে আমি তুলে ধরি, আপনারা অনেক রেসপন্স করছেন, অনেকেই ভিডিওটিকে শেয়ার করেছেন, যার ফলে কিন্তু এটি বাংলাদেশ হাই কমিশন পর্যন্ত পৌঁছাতে পেরেছে এবং সেটার কিন্তু প্রতীয়মান ফলাফলও কিন্তু হতে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।